অনেকেই দেখবেন একটা কমন কথা বলে যে আমার গাছগুলি খুব একটা ভালো বাড়ছে না। তো আজকে আমরা মূলত এই ভিডিওতে গাছ না বেড়ে ওঠার বেশ কিছু কারণ নিয়ে কথা বলি। প্রথম কারণ যেটি বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গাছের ভ্যারাইটি। আপনি যদি অনেক ধরনের হয়তো গাছ আপনি আপনার নার্সারি থেকে ক্রয় করে নিয়ে এসেছেন বা আপনি আপনার ছাদ বাগানে রেখেছেন, এর মধ্যে কিন্তু অনেকগুলি গাছ রয়েছে যে গাছগুলি খুব সুপার ফাস্ট গ্রোথের হয়ে থাকে, আবার অনেকগুলি গাছ রয়েছে একদম স্লো গ্রোথের গাছ রয়েছে। তো আপনি যখন নার্সারি থেকে নিয়ে এসছেন, আপনার পক্ষতে বা নার্সারিওয়ালা কখনোই আপনাকে এটা গাইড করবে না যে এটা ফাস্ট গ্রোথের গাছ, এটা নিয়ে যান খুব তাড়াতাড়ি আপনার ছাদ বাগানে বেড়ে উঠবে, বা এটা স্লো গ্রোথের গাছ, এটা আপনি চট করে এখনই নিয়েন না, গাছটি কিন্তু খুব ধীরে ধীরে বাড়বে। এই বিষয়টা প্রথমেই আপনার ভুল হয়ে যায়। তাই আপনাকে যখনই কোনো গাছ ক্রয় করতে হবে, আপনি নেট, চ্যাট জিপিটি, অন্যান্য বিভিন্ন ধরনের সোশ্যাল মাধ্যম রয়েছে যেখান থেকে আপনি দশ বারোটা ভিডিও দেখার থেকে ইজিলি খুব সহজে সেখান থেকে শর্ট করে নিতে পারবেন যে ফাস্ট গ্রোথের গাছ কোনগুলি, স্লো গ্রোথের গাছ কোনগুলি। তো এই ফাস্ট গ্রোথ আর স্লো গ্রোথের গাছ নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও করবো যেখানে অনেক গাছ থাকবে, যেটা আপনাদের সুবিধা হয়। তো এটা হচ্ছে মূল পয়েন্ট, যে জায়গাটা আমরা প্রত্যেকে মিসগাইড হয়ে যাই নার্সারি বা কোথাও থেকে। এবার তারপরে আমরা সেই সমস্ত গাছগুলি নিয়ে আসি, গাছগুলিতে প্রচুর পরিমাণে খাবার দিতে থাকি, গাছ বাড়ছে না, গাছ বাড়ছে না, কিন্তু আমরা কখনো এটা মাথাতেই রাখি না যে এই গাছটি খুব স্লোলি বাড়ে। তার জন্য আপনি যখন নার্সারি থেকে কোনো একটা গাছ ক্রয় করছেন, আপনি যদি সেই গাছটিকে প্রপার যদি ট্রিটমেন্ট করেন, গাছে খাবার দেওয়া, নিয়মিত পরিচর্যা, তারপরেও যদি না বাড়ে, তাহলে আপনি ধরে নেবেন যে এই গাছটি আপনার স্লো গ্রোথের গাছ। যদি ফাস্ট গ্রোথের গাছ হতো তাহলে অবশ্যই বেড়ে যেত। দু নম্বর যে পয়েন্টটা গাছ না বেড়ে ওঠার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার জায়গা আর সূর্যালোক। আপনি কোথায় গাছ রেখেছেন সেটার উপর ভীষণ রকমভাবে ম্যাটার করে গাছের বেড়ে ওঠাটা। আপনি একটা জিনিস হয়তো খুব ভালো করে প্রত্যেকেই জানেন যে সূর্যালোক যত ভালো গাছের উপর পড়ে, গাছের সালোক সংশ্লেষ তত ভালো হবে, গাছের খাবার প্রস্তুতটা তত বেশি পরিমাণে হবে, গাছ যত ভালো খেতে পারবে গাছ তত তাড়াতাড়ি বাড়তে পারবে। একদম পরিষ্কার হিসাব, এখানে কোনো রকম কারচুপির কিছু নেই। তাই আপনি কোন জায়গাটাতে গাছ করছেন সেটা ভীষণ রকমভাবে ম্যাটার করে। এবার আপনি গাছটি নিয়ে এসেছেন একটা ফুল সানলাইটের গাছ, সেটাকে আপনি ঘরের কোনো এক কোণে রেখে দিয়েছেন ইনডোর মনে করে, তাহলে কিন্তু খুব একটা ভালো গাছটা বাড়বে না। এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তাই ফুল সানলাইটের গাছ না লো সানলাইটের গাছ, এটাও ডিসাইড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার জন্য আপনাকে যখন আমরা ইনডোর প্ল্যান্টের কথা বলি, তখন আমরা সেই ইনডোর প্ল্যান্টের মধ্যেও অনেক গাছ রয়েছে যেগুলি ফাঁকা আকাশে বা ফুল সানলাইটে হয়ে থাকে। সে সমস্ত গাছকেও কখনো ইনডোর বানিয়ে তাদেরকে রেখে দেওয়া হয়। সে সমস্ত গাছগুলি হয়তো কম আলোতে ভালো থাকে, কিন্তু গাছগুলি যে গ্রোথটা ফুল সানলাইটে দেবে সেটা কিন্তু দেয় না, অথচ সেটা দেখতে ভালো লাগে দেখে তাকে ইনডোরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই এই ব্যাপারটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে জায়গাটাতে বাগান করছেন সেই জায়গাটাকেও ভালো করে বুঝুন। যদি সকালের রোদটা আসে তাহলে আপনি সাধারণত অল্প রোদে বা সকালের হালকা রোদে কোন ধরনের গাছগুলি ভালো হয় সেই ধরনের গাছগুলিকে চুজ করুন। আপনি যদি দেখেন যে আপনার ছাদ বাগান বা আপনার যে জায়গাটিতে গাছ করবেন সেটা দক্ষিণমুখী রয়েছে, সারাদিন রোদ লাগছে, তাহলে আপনি চেষ্টা করুন যে সারাদিন রোদ লাগে এমন ধরনের গাছ ক্রয় করার। সেটাই সেই সমস্ত গাছ কিন্তু সেই জায়গাটায় সর্বোচ্চ বৃদ্ধি পাবে। তাই এইভাবে আপনাকে চুজ করতে হবে আপনার গাছগুলোকে। আপনি যদি সঠিকভাবে চুজ না করেন তাহলে কিন্তু যে কোনো গাছকে কিন্তু বাড়িয়ে তোলাটা ভীষণ রকমভাবে মুশকিল হয়ে যাবে। এবার আসি গাছ বেড়ে ওঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে মাটির মিশ্রণ। হ্যাঁ, এই মাটির উপরেও নির্ভর করে অনেকটা গাছের উপর বেড়ে ওঠা, কারণ গাছের শিকড়টাই তো গাছের শক্ত করে ধরবে, এই শিকড়টাই তো সেই মাটির মধ্যে থাকবে, আর সেটাই যদি ঠিকঠাক না থাকে গাছটা বেড়ে উঠবে কি করে? খুব সিম্পল একটা বিষয়। তাই মাটিটাকে আপনাকে সবচেয়ে ভালো করে তৈরি করতে হবে। গাছের মধ্যে দেখবেন এই মাটি তৈরি করার আগে আমরা সবসময় একটা জিনিসকে ভালো করি, ড্রেনেজের বিষয়টা। আপনি যখন মাটির মধ্যে আসলাম তার আগে এই বিষয়টাও ক্লিয়ার করতে হবে যে আপনি কোন ধরনের গাছ নিচ্ছেন। কিছু গাছ রয়েছে যে জল ভীষণ রকমভাবে সহ্য করতে পারে, কিছু গাছ রয়েছে জল একদম সহ্য করতে পারে না। তো আপনি ঠিক কোন ধরনের গাছের মধ্যে রয়েছেন? তাই আপনাকে যদি দেখেন আপনি পার্মানেন্ট গাছ করছেন, আপনি ইনডোর গাছ করছেন, আপনি অন্য কোনো ক্যাকটাস বা স্যাকুলেন্টে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা মিডিয়াকে আস্তে আস্তে করে চেঞ্জ করে নিতে হবে। কারণ এই প্রত্যেকটা গাছই কিন্তু জলের উপরে অনেকটা নির্ভর করে, আর এই জলটা মাটিতে ধরে রাখার উপরেও অনেকটা গাছের গ্রোথও নির্ভর করে। তাই সবার প্রথমে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন ধরনের গাছ করছেন। যদি মাটির গাছ করতে চান তাহলে আমরা সবসময় একটা কথাই বলি যে ইনডোর যদি করেন তাহলে ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট বালি, টোয়েন্টি পার্সেন্ট কম্পোস্ট। যদি বাইরে আউটডোরে গাছ করেন, যদি বিভিন্ন ধরনের ফলের গাছ, বিভিন্ন ধরনের আপনার ফুল গাছ যেগুলি সারা বছর বাইরে থাকবে, কড়া সূর্যালোকে থাকবে, তাহলে সেগুলোর ক্ষেত্রে কী করি যে ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট বালি, এটাকে ঠিক চেঞ্জ হয়ে যায়। আর যদি ক্যাকটাস বা স্যাকুলেন্ট বা অন্যান্য কোনো কিছুতে যান তাহলে সেই জায়গাটাতে গিয়ে আমরা বলি যে ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট কম্পোস্ট। এই কম্পোস্টটা পাতা পচা নিলে খুব ভালো হয় ক্যাকটাস স্যাকুলেন্টের ক্ষেত্রে, আর যদি না পারেন প্রয়োজন নেই। তাছাড়াও আমরা অনেক নতুন বর্তমানে মিডিয়া যেমন চলে এসেছে ঘেস মিডিয়া, সিন্ডার যেটাকে বলে পোড়া পাথুরে কয়লা, সেরকম অনেক গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি এই সমস্ত মিডিয়াতে খুব ভালো গ্রো করে। তাই সেরকমও কিছু যেমন অ্যাগ্লোনিমা রয়েছে। বর্তমান ইনডোরে বেশিরভাগ গাছ যারা জল একদম পছন্দ করে না তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট ঘেস আর thirty percent twenty percent compost আর টেন পার্সেন্ট বালি দিয়ে একটা মিডিয়া তৈরি করে নেওয়া হচ্ছে, সেখানেও খুব ভালো গাছ হচ্ছে। তবে আপনার সবার প্রথমেই মিডিয়া তৈরি কিন্তু এতগুলো ধাপে আপনি করতে পারবেন। তার আগে আপনাকে সবসময় চুজ করতে হবে যে গাছে জলটা যেন কম লাগে।
যে কোনো ইনডোর গার্ডেনিং করতে গেলে সর্বপ্রথম এটাই মাথায় রাখতে হবে জলটা যেন কম লাগে। তাই এই মিডিয়াটা বা মাটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি জল কম ধরে, গাছ যদি ঠিকঠাক করে মাটিতে খাবার থাকে কিন্তু গাছ বেড়ে উঠবে অত্যন্ত সুন্দরভাবে। আবার অনেকে রয়েছে গাছ বাড়িয়ে তোলার জন্য গাছে প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা হচ্ছে, সাপ্তাহিকভাবে খাবার প্রয়োগ করা হচ্ছে। তারপরে আপনার এক একটা ভিডিও দেখলো, কখনো কখনো মোটিভ চেঞ্জ হয়ে গেল, কখনো লিকুইড খাবার, কখনো ড্রাই খাবার, কখনো লিকুইড সলিউবল পাতায় স্প্রে করে দেওয়া হচ্ছে, কখনো রাসায়নিক খাবার, এরকম বারবার করে গাছকে বাড়িয়ে তোলার জন্য ভীষণ রকমভাবেই গাছের উপর খাবার প্রয়োগ করা হচ্ছে। গাছ বেড়ে তোলার জন্য শুধুমাত্র খাবারের প্রয়োজন নয়, তার সঙ্গে সঙ্গে বাকি জিনিসগুলোর প্রয়োজন রয়েছে। সূর্যালোক রিলেটেড রয়েছে, তার সঙ্গে তার সঙ্গে মাটিটা রিলেটেড রয়েছে, তার সঙ্গে গাছের জলটা রিলেটেড রয়েছে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে গাছের কি পরিবেশ রয়েছে, শীতকাল না গ্রীষ্মকাল, কোন সময়কর গাছে এই গাছটির ভালো গ্রোথ হয়, সেই বিষয়গুলি রিলেটেড রয়েছে। শুধু খাবার খাইয়ে দিলেই মানে গাছ অনেক বেড়ে উঠবে এমনটা নয় কিন্তু। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। গাছকে বাড়িয়ে তোলার জন্য বারবার খাবার প্রয়োগ একদম বন্ধ করে দিতে হবে। গাছ আমাকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে তুলতে হবে, এই বিষয়টা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। খাবার আপনি যা দেবেন মাটি প্রস্তুতির সময়, সেই খাবার কিন্তু একটা গাছ এক বছর অনায়াসেই খেয়ে বড় হতে পারবে, তাকে বারবার করে খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর যদি বাইরে থেকে খাবার প্রয়োগ করতে হয়, মাসে একবার খাবার যথেষ্ট, এর বেশি নয় গাছকে বাড়িয়ে তোলার জন্য। এবার আসি আরেকটা বিষয় যেটা বলছিলাম একটু আগে, জলের ব্যাপারটা। হ্যাঁ, গাছকে বাড়িয়ে তোলার জন্য জল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমরা যে সমস্ত খাবারগুলি দিই, সেই খাবারগুলি জলকে যখন দেওয়া হয় গাছের গোড়ায়, তখন এই খাবারগুলি জলের সঙ্গে গুলে খাদ্যরসের মাধ্যমে একদম শিকড়ের মাধ্যমে গাছ শোষণ করে গাছের একদম পাতায় পৌঁছে দেয়। তো সেই জায়গাটাতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জল। তাই জল যদি একেবারে না থাকে, ড্রাই হয়ে যায়, তাহলে সেখান থেকে খাবারটাই বা তারা নেবে, কিন্তু সবাই তো আর অর্কিড নয় যে বায়বীয় মূলের সাহায্যে তারা খাবার সংগ্রহ করে নেবে। তার জন্য অবশ্যই জলের প্রয়োজন রয়েছে, তবে জলটা কিন্তু অবশ্যই সীমিত প্রয়োজন। এবার জল জল দিলেই যে খাদ্য তৈরি হবে খুব বেশি, তার জন্য আমি জলকে জলেই টবের মাটি সবসময় ভিজিয়ে রাখলাম, তাহলে কিন্তু হবে না। ওই মাটিটার মধ্যে যেমন জলটারও প্রয়োজন রয়েছে, তেমন ওই মাটিতে বাতাস চলাচলেরও প্রয়োজন রয়েছে। এটাও কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। যদি ওই মাটিতে জলটা একদম বদ্ধভাবে থেকে যায়, তাহলে গাছে মৃত্যু ঘটবে, আপনার গাছে গ্রোথ তো দূরের কথা। তাই গাছকে ভালোভাবে গ্রোথ করাতে হলে সবসময় টবের উপরে মাটিটাকে চেক করে নিতে হবে। যদি মাটি শুকিয়ে যায়, গাছে জল প্রয়োগ করতে হবে। এটুকুই জাস্ট কাজ করতে হবে। তাই গাছকে বাড়িয়ে তোলার জন্য আর তেমন কোনো খুব যে কঠিন বিষয় রয়েছে তেমনটা কিন্তু নয়। জাস্ট এই কটা জিনিসের উপর যদি আপনি বুঝতে পারেন তাহলে খুব ভালো হয়। আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে রিপোর্টিং। রিপোর্টিং একটা গাছকে বাড়িয়ে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কোনো একটা গাছ যখন একটা টবের মধ্যে থাকে, তখন সে সর্বোচ্চ বেড়ে যাওয়ার পর তার গাছের রুটগুলি আরও ছাড় ছড়িয়ে পড়ার কথা, সেখানে তার ভেতরে প্রচুর পরিমাণে শিকড় জমে যাওয়া, এই ব্যাপারগুলি থাকে। তখন কি করা হয়, এই টবটাকে যদি সেই জায়গাটা থেকে বের করে একটা নতুন বড় টবের মধ্যে দেওয়া যায়, সে তখন সেখানটা একদম দীর্ঘশ্বাস ফেলে এবং তার সেই শিকড়গুলি আবার নতুন করে চারদিকে ছড়িয়ে দিতে পারে এবং সে সেখান থেকে আবার নতুন করে খাবার, নতুন খাবার পেয়ে আবার সেটা বেড়ে উঠতে পারে। তাই গাছ বেড়ে ওঠার জন্য কিন্তু রিপোর্টিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রিপোর্টটা সবসময় করার চেষ্টা করবেন। তবে রিপোর্ট করা মানে এটা নয় যে আমার একটা ছোট্ট চারা রয়েছে, ছোট্ট চারাটাকে আমি বড় টবে দিয়ে দিলাম, এমন করে রিপোর্ট করতে হয় না। রিপোর্ট মানে একটা টবের মধ্যে একটা গাছকে মিনিমাম তো ছ মাস রাখুন, তারপর দেখেন টবের মধ্যে গাছের রুটটা কত দূর গেছে, নিচ দিয়ে বেরিয়ে গেল কিনা, উপর দিয়ে দেখা যাচ্ছে কিনা। যদি দেখা যায় নিচ দিয়ে বেরিয়ে গেছে, উপর দিয়ে বেরিয়ে গেছে, গাছের গ্রোথটা থমকে গেছে, তাহলে অবশ্যই তাকে রিপোর্ট তুলে নিয়ে নতুন পটে রিপোর্ট করুন। এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। আবার অনেক সময় আমরা দেখি যে রিপোর্ট করার সময় অনেক রুট পুনিং করা হয়। হ্যাঁ, রুট পুনিং কিছু কিছু গাছের জন্য অনেকটাই ভালো। যদি আমি সেই টবের মধ্যে আবার গাছটাকে রাখতে চাই তাহলে রুট পুনিং। তবে রুট পুনিং কিন্তু সারা বছর নয়, রুট পুনিংটা সবসময় যেন বর্ষাকালে করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর রুট পুনিং সেই সময় করলে গাছগুলি চট করে ধরে নেয়, ফলে গাছ কিন্তু অনেকটা তাড়াতাড়ি গ্রো নিতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন গাছ বাড়িয়ে তোলার জন্য গাছের উপর টর্চারিং নয়, সঠিক তথ্যগুলিকে বোঝার চেষ্টা করুন। একটা গাছ বেড়ে ওঠার জন্য কী কী জিনিসের প্রয়োজন রয়েছে সেইগুলি জানার চেষ্টা করুন। অযথা শুধুমাত্র গাছকে বাড়িয়ে তোলার জন্য খাবারের উপর জোর না দিয়ে বাকি এনভায়রনমেন্টের উপরে অবশ্যই একটু বুঝতে হবে, তবে কিন্তু একটা গাছ সুন্দরভাবে আপনার ছাদ বাগানে বেড়ে উঠবে। যতগুলি বিষয় আপনাদের সঙ্গে আজকে বললাম, আশা করি এই বিষয়গুলি যদি আপনারা বুঝে উঠতে পারেন তাহলে একটা গাছকে বাড়িয়ে তোলা নিয়ে আপনারা অত মাথা ব্যথা করবেন না, গাছকে বারবার করে খাবার প্রয়োগ করবেন না। জাস্ট মেন মেন পয়েন্টগুলি আপনাদেরকে জানিয়ে তোলার ছিল। তো তারপরেও যদি কারোর গাছে কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে না এমনটা মনে হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা অবশ্যই তার উপরে যদি সেরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় হয় ভিডিও করে জানিয়ে দেবো। আর যদি দেখা যায় যে বিষয়টা খুবই সিম্পল, তাহলে অবশ্যই আপনাদের কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। হয়তো অ্যান্সার দিতে একটু দেরি হয়, অনেক কিছু করতে হয় তার জন্য। তো আজকে এ পর্যন্তই। গাছকে বাড়িয়ে তোলার জন্য এ সমস্ত ভ্রান্ত ধারণা থেকে একটু বেরিয়ে আসুন, গাছকে সঠিক প্রপার ট্রিটমেন্ট করুন, দেখবেন গাছ অনেক বেশি ভালো হবে। গাছ করা মানে অনেক পরিশ্রম, অনেক সময় দিতে হয় এমনটা মোটেও কিছু নয়। আমি আমার গাছগুলিতে কিন্তু একদমই কম সময় প্রয়োগ করি। এমনও দিন যায় যেদের আমি শুধু ছাদে বেশিরভাগ দিনই ভিডিও করতে আসি, তখন এসে যদি দেখলাম কোনো গাছে জল নেই, জাস্ট একটু জল দিয়ে দিলাম। দু চারটে গাছে যদি দেখি এদের অনেক দিন খাবার দেওয়া নেই, খাবার দিয়ে দিলাম। এভাবেই পরিচর্যা করি, তেমন কোনো কঠিন পরিচর্যা এখানে করি না। তো আমি কীভাবে পরিচর্যা করি সেটা ডিটেলস আমি আজকেই একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।